আর জগদীশ চন্দ্র রায় বসুনিয়ার এফিডেভিট আমাদের কাছে আছে। এই এফিডেভিটে তিনি বলেছেন যে তার একমাত্র স্ত্রী শুকতারা রায় বসুনিয়া। তাহলে সত্যটা কি?
যারা রাজনৈতিক ময়দানে কথা বলার মতো যাদের ক্ষমতা নেই, ব্যক্তিগত ব্যাপার নিয়ে যারা আক্রমণ করে, তাদের নিম্ন রুচির আমি ধিক্কার জানাই। মিহির গোস্বামীকে আমি এতদিন ধরে আমার বয়সে বড় হয়ে আমি দাদা করে ডাকতাম, সম্মান করতাম। উনি আজকে আমার কাছে ওনার সেই সম্মানের জায়গাটা শূন্য হয়ে গেছে। ওনার মতো একজন রাজনীতিবিদ এই নোংরা কথা বলে বাজার গরম করার চেষ্টা করছে, এটা কোনোমতেই এটা তার ফায়দা লাভ হবে না। উনি প্রমাণ করুন, আমার যে হলফনামা আছে উনি প্রমাণ করুন, আমার হলফনামার বিরুদ্ধে কেস করুন, উনি প্রমাণ করুন।
আমাদের এই যার নাম বললাম সঙ্গীতা রায় বসুনিয়া, তিনি আবার একটা ইসেতে জমা দিয়েছেন যে তিনিও তার স্ত্রী। এটা কি করে সম্ভব?
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
হলফনামায় স্ত্রীকে নিয়ে ভুল তথ্য দেওয়ার অভিযোগ। Coochbehar এর তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বাসুনিয়ার মনোনয়ন বাতিলের দাবিতে নির্বাচন কমিশনকে চিঠি দিলেন বিজেপি নেতা অজয় রায়। বুধবার এক সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন বিজেপি বিধায়ক মিহির গোস্বামী। বিজেপির দাবি, জগদীশচন্দ্র বর্মা বাসুনিয়া তার হলফনামায় জানিয়েছেন তার স্ত্রীর নাম শুকতারা বর্মা বাসুনিয়া। অন্যদিকে সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বাসুনিয়া তার হলফনামায় জানিয়েছেন তার স্বামী জগদীশচন্দ্র বর্মা বাসুনিয়া। পাশাপাশি নির্বাচন কমিশনের কাছে উদয়ন গুহকে গৃহবন্দী করার আর্জি জানিয়েছেন Coochbehar এর বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। কমিশনকে দেওয়া চিঠিতে নিশীথ লিখেছেন, আপনারা জানেন যে উদয়ন গুহই যাবতীয় গুন্ডামের মূল। নির্বাচনী আদর্শ আচরণবিধি চালু থাকা সত্ত্বেও প্রশাসনের অনুমতিক্রমে করা র্যালিতেই আমাকে দুবার আক্রমণ করেছেন। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের পর অশান্তির প্রসঙ্গ উদাহরণ হিসেবে তুলে ধরেছেন নিশীথ। যদিও বিষয়টি নিয়ে তীব্র কটাক্ষ করেছেন উদয়ন। তার বক্তব্য, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভোট বৈতরণী পার করতে চাইছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। মানুষের পাশে থেকে সবসময় কাজ করেন বলে জানান উদয়ন। মানুষও তাকে চায়, তাই ভয় পেয়েছেন নিশীথ। এসব করে কোনো লাভ হবে না, মানুষের অধিকার মানুষই বুঝে নেবেন। নিশীথ প্রামাণিকের সঙ্গে উদয়ন গুহর সংঘাত নতুন কিছু নয়, ভোটের আগে তার নতুন মাত্রা পেল বলেই মনে করছে Coochbehar এর রাজনৈতিক শিবির।
হ্যাঁ, তিনি তিনি আমার বৈধ স্ত্রী, তাদের প্রথম বিবাহিত স্ত্রী শুকতারা বর্মা বসুনিয়া, তিনি বিবাহিত স্ত্রী। হিন্দু ম্যারেজ অ্যাক্টে দ্বিতীয় জনের অধিকার থাকে না, সে বিবাহ হলেও তার অধিকারের সেখানে নাম আনা যায় না, যে জন্য আনা যায় না সেই জন্য আমি আনিনি।
উনি বলেছে যে ওনার যে সঙ্গীতা রায় বসুনিয়া যে হলফনামা দিয়েছিল পঞ্চাশ কোটিতে, সেখানে হাজবেন্ড হিসেবে আপনার নাম উল্লেখ করা।
সে তার সে সঙ্গীতা রায়ের হলফনামার সঙ্গে আমার সাথ নেই। সঙ্গীতা রায় যে হলফনামা দিয়েছে সেটা সে দিতেই পারে, কিন্তু আমি জগদীশ বসুনিয়া হিসেবে যে আমার হলফনামা দিয়েছি সেখানে দু হাজার একুশেও তাকে দিয়েছি, দু হাজার ষোলো যাকে দিয়েছি, দু হাজার চব্বিশে তাকে, আমি কোনো হলফনামার পরিবর্তন করিনি।
এই লোকসভা নির্বাচনের দুদিন আগে এই বিষয়টাকে তুলে আনলো বিজেপি, এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি, কি ব্যাখ্যা করবেন?
এ বিষয়ে বিজেপি আর নির্বাচনের ময়দানে যখন বলছে হেরে যাচ্ছে, তখন এখন ব্যক্তিগত আক্রমণের জায়গায় নিয়ে যাচ্ছে, এটা তাতে কোনো লাভ হবে না।
Coochbehar থেকে শুভঙ্কর সাহার সঙ্গে অমৃতাদের রিপোর্ট, Uttarbanga Sambad.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।